জনসংখ্যা মানে ভোটার, তারা কিন্তু বয়স, তাদের গড় বয়স কমছে, বাড়ছে না, ঠিক আছে। ফলে বর্তমান সময়ে মানুষের চাহিদা, চাওয়া পাওয়া, মনোবাঞ্ছা সবকিছু এটা প্রতিফলিত করার জন্য তো মানে সব সাদা চুল, ঠিক আছে, আর এই এসব দিয়ে তো হবে না। এবং একই সঙ্গে যে কথাটা বলতে চাই, যেটা তৃণমূলের দিনের শেষে আভ্যন্তরীণ বিষয়, এটা তারাই ভালো বুঝবেন তাদের কি। আমাদের কথা হচ্ছে যে এই লিস্টে আমরা কোনো বহিরাগত চাই না, সেটা আছে, সেটা আমাদের কাছে সমস্যা।
তৃণমূলের মুখপাত্রদের তালিকা থেকে বাদ পড়েছেন অরূপ চক্রবর্তী, ঋজু দত্ত, সুদীপ রাহা ও কোহিনুর মজুমদার। আহ কানাঘুষো শোনা যায় যে তারা প্রত্যেকেই অভিষেকপন্থী। তাহলে কি কোথাও গিয়ে তৃণমূলের মধ্যে আবারই আবার ওই বিভাজনের রাজনীতি লক্ষ্য করা যাচ্ছে? যেহেতু এরা সবাই অভিষেকপন্থী, সেই কারণেই কি আহ দিদিমণির অসন্তোষের কারণ?
এগুলো তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়, এ নিয়ে আমার আমরা তৃণমূলের আভ্যন্তরীণ পলিটিক্স নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই, বা পলিটিক্স থাকুক না থাকুক এই নিয়ে কি ব্যাপার তাদের, এটা তাদের সাংগঠনিক কি তারা সিদ্ধান্ত নিয়েছে, ভালো মন্দ তারা বুঝবে। তবে এটুকু বলতে চাই যে মানে তৃণমূল যদি মনে করে খুবই মানে একটা আত্মতুষ্টির জায়গায় তারা থাকছে, ঠিক আছে, যে মানে ছাব্বিশ তো হয়েই গেছে, কারণ মানে বিজেপিরও যা অবস্থা বোঝা যাচ্ছে, আর পশ্চিমবঙ্গের মানুষ মানে সিপিএম কে এক অর্থে তাদের যারা তৃণমূল বিরোধী তারা এক অর্থে নির্বুদ্ধিতার জন্যই, এবং বিজেপির যে ভয়ঙ্কর বড় এবং অর্থপুষ্ট যে প্রচার ব্যবস্থা তার জন্য সিপিএম এর দিকে যাচ্ছেন না, ফলে একটা পশ্চিমবঙ্গে যে একটা বাংলাদেশ নিজের বিরোধী দল চায় সে জায়গাতেও যাচ্ছেন না। এর ফলে যদি তৃণমূলের আত্মতুষ্টি হয়ে থাকে তাহলে তারা এই আত্মতুষ্টি তো তাদের ভুগতে হবে। পৃথিবীতে যে কোনো দল যদি আত্মতুষ্টির একটা জায়গায় চলে থাকে, যে একটা কথা ভেবে দেখবেন, যাদের যাদের নাম করলেন, ঠিক আছে, অধিকাংশ ইয়াঙ্গার সাইডে জনসংখ্যা মানে ভোটার, তারা কিন্তু বয়স, তাদের গড় বয়স কমছে, বাড়ছে না, ঠিক আছে। ফলে বর্তমান সময়ে মানুষের চাহিদা, চাওয়া পাওয়া, মনোবাঞ্ছা সবকিছু এটা প্রতিফলিত করার জন্য তো মানে সব সাদা চুল, ঠিক আছে, আর এই এসব দিয়ে তো হবে না। এবং একই সঙ্গে যে কথাটা বলতে চাই, যেটা তৃণমূলের দিনের শেষে আভ্যন্তরীণ বিষয়, এটা তারাই ভালো বুঝবেন তাদের কি। আমাদের কথা হচ্ছে যে এই লিস্টে আমরা কোনো বহিরাগত চাই না, সেটা আছে, সেটা আমাদের কাছে সমস্যা। এই লিস্টে কিন্তু বহিরাগত আছে, তারা বাংলা, এই যে আমি বলে যাচ্ছি বাংলা, বাংলা বলতে এরকম ভাবে পারবে না, এরকম লোকজন তৃণমূলে পশ্চিমবঙ্গের কি করে মুখপাত্র হয়? সে অল ইন্ডিয়া তৃণমূল বলে দাবি করে তারা, ঠিক আছে, সেসব আমি বাদ দিচ্ছি, এসব ভুয়া, ওসব কোনো মানে নেই, ঠিক আছে। পশ্চিম তৃণমূলকে মানে বাঙালি ছাড়া সকলেই বাঙালির পার্টি মনে করে সারা ভারতে, ঠিক আছে, বাংলার দল মনে করে। তো সেইটা আমরা তীব্রভাবে বিরোধিতা করি। সেই যে তারা যে বাংলা বলতে না পারায় যদি মানে যদি না অ্যাকচুয়ালি আছে, আমরা সেই লিস্ট দেখেছি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.